আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. গরুর কলিজা খেতে অনেকেই পছন্দ করে, তাছাড়া রক্ত স্বল্পতা দূরীকরণে অনেক ডাক্তারই এটি খেতে পরামর্শ দেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে সহজ ও দারুণ মজার kolija bhuna recipe। আমি এখানে গরুর কলিজা ও হৃৎপিণ্ডকে একসাথে ভুনা করেছি। আপনারা চাইলে সেম রেসিপিতে শুধুমাত্র কলিজাও ভুনা করতে পারেন, তবে আমার কাছে গরুর কলিজা ও হৃৎপিণ্ড একসাথে ভুনা করলে বেশ মজা লাগে। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে আসি। 1.5 কেজি পরিমাণ গরুর কলিজা ও হৃৎপিণ্ডকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার সবগুলো একটি পাতিলে ঢেলে নিয়ে একে একে মশলাগুলো দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা বাটা। আমি আজকে যে পদ্ধতিতে গরুর কলিজা ভুনা করছি সেটি হচ্ছে পুরনো পদ্ধতি। এভাবে আগের দিনে মানুষজন রান্না করত। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। দুটি তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। গরুর যে কোনো তরকারিতে সরিষার তেল দিলে ঘ্রাণ ভালো আসে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এভাবে হাতে মাখিয়ে তরকারি রান্না করলে স্বাদ অনেক ভালো আসে। সবশেষে ঢাকনা দিয়ে ঢেকে চুলা অন করে দিব। এই পর্যায়ে আমি অতিরিক্ত কোনো পানি ব্যবহার করিনি, তাই কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে। অনেকেই কলিজা সেদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপরে রান্না করেন। যদিও আমার এই পদ্ধতিটি একদমই ভালো লাগে না, কারণ আমরা অনেকেই জানি যে যে কোনো হালাল খাবার ভালো করে পরিষ্কার করে উচ্চ তাপমাত্রায় রান্না করলে কোনো জীবাণু থাকে না। বৈজ্ঞানিকভাবেও সেদ্ধ করে পানি ফেলে দিয়ে রান্না করার কোনো যৌক্তিকতা নেই। কলিজা ভুনাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে এবং ভিতর থেকে পানি বের হয়ে আসবে, তখন এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এবং 1 চা চামচ দিয়ে দিব গরম মশলা বাটা। সাথে 5-6টির মতো আস্ত এলাচ ও 2 টুকরো দারচিনি দিয়ে নিচ্ছি। এবার সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। রান্নার এই পর্যায়ে চুলার আঁচ লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব এবং পানি শুকিয়ে ভালো করে কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব।
রান্নার এই পর্যায়ে যখন পানি একদম শুকিয়ে যাবে এবং উপরে তেল ভেসে উঠবে, তখন এতে দিয়ে দেব 5-6টির মতো আস্ত কাঁচামরিচ। এবার প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। যখনই ঝোল শুকিয়ে মাখা মাখা অবস্থায় আসবে তখনই নামিয়ে নিতে হবে। ঠিক একই রেসিপিতে আপনারা খাসির কলিজাও ভুনা করতে পারেন। এই কলিজা ভুনাটি পরোটা, রুটি কিংবা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে রান্না করে গরম গরম পরিবেশন করুন গরুর কলিজা ভুনা। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।